আজকে আমার কমলা গাছটাকে তুলে দেখতে লাগবে এটা কেন এটার গ্রোথ আটকে রয়েছে।
হুম, এই দেখো পুরো রুট বাউন্ড হয়ে গেছে এটা। এই জন্য এই গাছটাতে এই যে এই অবস্থা হয়েছে। দেখাও দেখি, হাত ছাড়াও, কাটা আছে।
হুম, দেখাচ্ছে।
এই দেখা যাচ্ছে।
একেবারে।
হ্যাঁ, এখন এইগুলোকে পুরো কিছু এইগুলো আছে, কিছু ঘাসের শেকড় আছে, আর গাছের তো পুরো রুট বাউন্ড হয়ে গেছে। হ্যাঁ, এগুলোকে এরকম না, এই জায়গাটা টানলো। দাঁড়াও দাঁড়াও, গাছটা নষ্ট হবে। এই যে এগুলোকে এরকম করে ঘাসের শেকড়গুলো সব তুলে ফেলতে লাগবে। দেখো, হুম, এই যে এখন আমাদের কি করতে লাগবে, এই যে শেকড়গুলো এইরকম যে এইরকম রুট বাউন্ড হয়ে গেছে তো পুরো, এখন এটাকে আমার কেটে এইরকম করে ছাড়িয়ে দিতে লাগবে। না, তোমার ধরতে লাগবে না, তুমি পারবে না। ওই ওই পকটা সরাও। ছোট গাছ, এগুলো একদম কেটে কমিয়ে না দিলে।
দাদি এটা দাদি।
দা আছে।
দান।
এইগুলো কেটে না ফেললে পরে গাছের গ্রোথ একদম হবে না। এ কমলার গন্ধ বেরোচ্ছে। হুম হুম হুম, মনেই থাকে না কোনটা কি গাছ লাগালাম।
কমলা।
ভুলেই গেছি।
কাগজ দেখে দেখে রাখি, ডালে ডালে বইয়ে রাখি।
এতখানি কাটলাম, আর বেশি কাটবো না। তো এখন কেটে এটাকে এই যে এতটুকু করে ফেলছি, এই যে এত এত শেকড় সমস্ত, এই যে এইগুলো শেকড়, এইগুলোর জন্য গাছের গ্রোথই হচ্ছে না, পুরো মাটিটার মধ্যে শুধু গাছের শেকড়ে ভর্তি।
এখন আমি এইটা কমলা গাছ এটা, তো এটাকে আমি এখন এখনই সময় এগুলোকে যা করার, বৃষ্টি বন্ধ হয়ে গেলে আর তখন কিন্তু কিছু করা যাবে না। এই জন্য যে সমস্ত গাছের এরকম কি বলে এটাকে, যে সমস্ত গাছের রিপোর্ট করতে লাগবে সেগুলো এই বৃষ্টির সময়টাতে এখন তাড়াতাড়ি করে করে ফেলতে লাগবে। তো আমি এই যে এইটা কিন্তু এই কেটে তলায় বড় বড় ফুটো করেছি, এই যে এইরকম বড় বড় ফুটো চারটা। তো এই ফুটোগুলোতে একটুখানি পাথরের টুকরো, টবের টুকরো এই সমস্ত দিয়েছি। এখন এগুলোর উপরে আমি বালি দিয়ে দেবো যাতে এগুলো সরে না যায় আর মাটিতে যাতে বন্ধ হয়ে যায়। তো এইরকম করে আমি দিয়ে দিলাম। অল্প কিছু বালি নিচটাতে দিয়ে দিচ্ছি যাতে নিচে মাটি জমে জলটা বন্ধ করে না দেয়। জলের জল বেরোনোর ব্যবস্থাটা ভালো রাখতে লাগে, নইলে পরে সব গাছেরই ক্ষতি হয়ে যায়। এখন এই যে মাটি মিশিয়েছি, মাটিটার মধ্যে আমি প্রথমে দিয়েছি একটু গোবর সার, পুরনো গোবর সার, তারপরে চা পাতা, ওই যে শুকনো চা পাতা রোদে শুকিয়ে রাখা হয়েছে ওইগুলো দিয়েছি। তারপরে দিয়েছি ডিমের খোসা, তারপর নিম পাতা, শুকনো নিম পাতা, এই সমস্ত দিয়ে আর এমনি গার্ডেন সয়েল দিয়ে মাটিটা তৈরি করেছি আমি একসাথে। আজকে ও আমাকে হেল্প করে সব সময় সব কাজে। এরকম বেশি মাটি টাটি নাড়াচাড়ি করতে হলে বা বেশি ওজন হলে পরে আমি পারি না যে যখন, তখন ও আমাকে হেল্প করে দেয়। ও আমার বাগানের কাজে এই সমস্ত কাজগুলো, ভারী কাজগুলোতেও আমাকে হেল্প করে দেয়। তো ও আমাকে রেডি করে দিয়েছে, আজকে হেল্প করছে আমাকে। ও সকালবেলা এসছে। তো ওর নাম আকল মিয়া। ও আমাকে এরকম কাজে টাজে হেল্প করে দেয়। তো ও ওকে দিয়ে এইগুলো করিয়ে এখন লাগাবো আর কি। দাও এটাতে মাটি। আচ্ছা ঠিক আছে, তুমি দিচ্ছ যখন দেও। আমি হ্যাঁ দাও দাও দাও।
আর আরেকটা করে নিয়ে দেবো, আরেকটা কিছু করে নিতে কিছু দেবো।
হ্যাঁ, লাগবে না, ও হাত দিয়ে দিয়ে দিচ্ছে। বাস বাস বাস, এখন আর দিও না। গাছটা বসিয়ে দেখি কতটুকু হয়। আর একটু দাও।
বাস। এখন ওইটা তুলে ঢেলে দাও। এক সাইডে দিলে আমি ভরিয়ে দেবো। আর একটু লাগবে মাটি, কেমন?
হুম হুম।
না, বেশি লাগবে, তুমি নিয়ে লাগবে না, অল্প দাও।
কেমন?
হুম হুম হুম। সাইডগুলো খুব ভালো করে চেপে না দিলে এই সাইডগুলো দিয়ে পিঁপড়ে আর পোকা ঢুকে বাসা বানিয়ে ফেলে, তারপর গাছটার শেকড় খেয়ে নষ্ট করে দেয় সব গাছে। এই হলো প্রবলেম। কিছু এরকম করে ভালো করে কুচিয়ে আমি দিয়ে দিলাম যাতে সাইডে কোনো রকম ফাঁকা না থাকে। দেওয়া আর একটু মাটি লাগবে, অল্প দিয়ে। হুম, বাস, আর লাগবে। আজকে বেশ কটা গাছের এরকম রিপোর্টিং রিপোর্ট করে রাখবো ভেবেছি। ও আছে যে আমাকে সাহায্য করে দেয়, তো ও সাহায্য করে দিলে আমার সুবিধা হয় অনেকটা। এই জন্য ওইটাকে ছায়াতে এই সাইডে নিয়ে এখানটাতে রাখো, হ্যাঁ এখানে রাখো। এখন এটাতে জল দিতে লাগবে। ও আর একটু জল নিয়ে এসো, ওই বালতিটাতে জল আছে, একটু জল দিলে। হুম, ইয়ে দরকার নেই। এখন জলটা আস্তে আস্তে পুরোটা জল টানবে, তারপরে এরকম থাকবে দু তিন দিন। আমি এটাকে রোদে দেব না, ডাইরেক্ট রোদ না পায় যাতে, শেকড় টেকড় কেটেছি তো, অন্তত পক্ষে তিন দিন ছায়াতে রাখবো, তারপর রোদে নিয়ে রেখে দেবো। তো আপনারাও আপনাদের যে সমস্ত গাছ এরকম মনে হচ্ছে গ্রোথ থেমে গেছে বা সেটাই গ্রোথ থেমে গেছে বা গাছটা একটুখানি শক্তি কম মনে হচ্ছে বা বেশ কিছুদিন হয়ে গেছে এগুলোকে নাড়াচাড়ি হয়নি, সেগুলোকে তুলে এরকম করে একদম দেখবেন তলায় যদি এরকম শেকড় এরকমভাবে শেকড়ে সব নেটের মতো এরকম করে আটকে ফেলে, তাহলে পরে তো গাছ আর খাবার কিছুই পায় না, মাটি থাকে না, সার বা ওদের খাবার কিছুই থাকে না। এই জন্য তুলে ফেলতে লাগে, তুলে সব শেকড় টেকড় কেটে একটু ভয় ভয় লাগে যে শেকড় কাটলে হয়তো গাছ মরে যেতে পারে, মরবে না, মরে না। আমি আমার হুম এই মরে না গাছ। আমি সব সময় করি গাছগুলোকে, আপনারা সাহস করে করে নেবেন, করে নিলে তো গাছ কিন্তু ভালো হবে, গাছগুলো অনেক ভালো হবে। তো এই আজকে আমি দেখালাম যে আমি যেখানে যেখানে সারগুলো রোদে দিয়েছি, আগে তো জমিয়ে রেখেছি বৃষ্টির জন্য এগুলো কিছু করতে পারিনি। পাতা পচা সার তৈরি হয়েছে, এগুলো রোদে দেওয়া দরকার। কিচেন কম্পোস্ট, তারপর গোবর সার, মাটি সবটাই রোদে দিয়ে দেওয়া হয়েছে আজকে। ওই যে বললাম আমার আকল মিয়া আছে, ও সব ছড়িয়ে ছড়িয়ে দিয়েছে রোদে, ও একটু শুকিয়ে টুকিয়ে তুলে দেবে আমার, এইটুক কাজ ও আমার করে দেয়। তো এইরকমভাবে আপনারা করে নেবেন আর রোদে দিয়ে নেবেন যাতে পোকা টোকাটা গাছকে বেশি ডিস্টার্ব না করে। এইভাবে করলে সামনের ইয়েতে গাছে সুন্দর ফল ফুল সবটাই পেয়ে যাবেন ঠিকঠাক মতো। এই যে জল বেরিয়ে যাচ্ছে এখন তলা দিয়ে, এরকমভাবে জল দেবেন যাতে পুরো মাটিটা ভিজে জলটা বেরিয়ে যায় প্রথম যখন গাছ লাগে, রিপোর্ট করবেন আর কি। তো এই ছিল আজকের কিভাবে আমি বড় কমলা গাছটাকে রিপোর্ট করলাম, কিভাবে শেকড় টেকড় কেটে বসালাম, সবটাই দেখালাম। নতুন টবে বসালাম, বড় একটু বড় টবটাতে বসিয়েছি, বড় কন্টেনারে বসিয়েছি, যাতে গাছটা একটুখানি ভালোভাবে গ্রোথ নিতে পারে, হতে পারে, এই জন্য একটু বড় দেখে টব নিয়েছি। তো এইরকমভাবে আপনারা যেগুলো করবেন এখনই করে ফেলুন, নইলে বৃষ্টি বন্ধ হয়ে গেলে কিন্তু তখন করলে গাছ বাঁচবে না, বা বাঁচলেও গাছের শক্তি কমে যাবে একদম। বৃষ্টি থাকা অবস্থায় এক্ষুনি এক্ষুনি এগুলো সেরে ফেলতে লাগবে। তো যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা একটু লাইক শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন।